আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা কথা বলার জন্য এসেছি, আর সেটা হচ্ছে খোঁচাখুচি। এক্স্যাক্টলি তোমরা যা শুনছো তাই। আমি আজকে খোঁচাখুচি নিয়ে কথা বলতে আসছি, আর এই খোঁচাখুচিটা হচ্ছে সামাজিক খোঁচাখুচি। সামাজিক খোঁচাখুচি কি? মনে করো তুমি মাত্র পাশ করলা, এখনো চাকরি করো নাই, তো তোমার চিন্তা আছে কিন্তু মাথায় তোমার চাকরি করতে হবে বা ব্যবসা করতে হবে বা নিজেকে সেটেল করতে হবে। কিন্তু কিছু পর পর এসে একজন, এই কেমন আছো, তুমি কি করতেছো এখন? সে জানে হয়তো তুমি কিছুই করতেছো না, তারপরও তোমাকে একটা খোঁচা দিয়ে বসলো সে, তুমি কি করতেছো। আচ্ছা, এরপর ভাবো তুমি একটা ব্যবসা করলা, তো আয়সা বলবো, ও ব্যবসা করলা, তুমি কোনো চাকরি পাও নাই। আচ্ছা, তখন ব্যবসা বাদ দিয়া তুমি মানুষের কথার জন্য কি করলা, একটা প্রাইভেট চাকরি করলা। তখন প্রাইভেট চাকরি যখন করতে বসলা, তখন আয়সা বললো, ও তুমি প্রাইভেট চাকরি করো, কোনো সরকারি জব পাইলা না। এরপরে তুমি কি করলা, প্রাইভেট চাকরি বাদ দিয়া পরিশ্রম কইরা তারপরে অনেক কইরা শুইনা তুমি তারপরে হচ্ছে সরকারি চাকরি জোগাড় করলা। এখন সরকারি চাকরি করার পরে তারা বলা বলি করতে শুরু করলো, ও ঘুষ খাওয়ার লেগা সরকারি চাকরি করতেছিল, ব্যবসা তো সৎ আছিল, এর লেগা ব্যবসা ছেড়ে দিছে। আরেক দলকে বলছে প্রাইভেট চাকরিটা ভালো আছিল, ওটার একটা সরকারের কর্মচারী হয়েছে। তো এই যে বিষয়গুলো, এগুলারই বলে খোঁচাখুচি। আসলে কি জানো, এই খোঁচাখুচি থাকবোই। পৃথিবীর সবচেয়ে ধনী এলন মাস্ক, তারে নিয়েও কিন্তু খোঁচাখুচি কম না। এলন মাস্ক এমন করলো, এমন এলন মাস্ক, কিন্তু এলন মাস্কের এত সময় নাই যে তাদের কথা সে শুনবো। দেখো অ্যাপেল, অ্যাপেলের চেয়ে তো ভালো মোবাইল আর নাই, কিন্তু এই অ্যাপেলের মোবাইলগুলা নিয়ে কি কম ট্রল হয়? কম কিন্তু ট্রল হয় না। আরেকটা জিনিস দেখো, যদি তুমি মনে করো তোমার বিরিয়ানি খাইতে ভাল লাগে না, তো তুমি যায় কি করলা, তুমি হোটেলে যায় সবজি দিয়ে ভাত খেয়ে আসলা। আর একজন যায় তোমার সবজি দিয়ে ভাত খাইতে দেখা সে ভাববো, ওহো তোমার বইলাই বসবো, তোমার কাছে মনে হয় টাকা নাই, এর লেগে সবজি দিয়ে ভাত খেতেছো, আচ্ছা খাও, তুমি বিরিয়ানি খাও, আমি টাকা দিব। অথচ তোমার কিন্তু বিরিয়ানি ভালো লাগে না। তোমার কি ভালো লাগে, তোমার কোনটা কমফোর্ট ফিল হয়, তুমি কোন জিনিসটা করে মজা পাও, সেই জিনিসটা শুধুমাত্র তুমি জানো, আর কেউ জানে না। তুমি মনে করো এলাকায় থাকতেছো, ভালো একটা ব্যবসা করতেছো বা চাকরি করতেছো, খুবই ভালো চাকরি করতেছো, ইভেন সরকারি চাকরি করতেছো, এলাকায় থাকতেছো, কিন্তু তখন এলাকার লোকজন তোমার বলবো, ওহো অমুকের বেটা অমুকে বিদেশ যায় সেটেল হয়ে গেল, আমেরিকা যায় গেল গা, তুমি যেতে পারলা না। আচ্ছা, এরপরে তুমি মনে করো যে সব চাকরি টাকরি ছেড়ে দিয়া ওদের কথা মতো আমেরিকায় গেলা গা। আমেরিকা যাওয়ার পরে কইবো, আহারে বুড়া বাবা মা থুইয়া কেমনে আমেরিকা যায়, পোলারা থাকে, পোলা শিক্ষিত বানায় ভুল করছে। এই কথাটা তোমার বাপ মারাও যেমন কইব, তোমারও মানুষে আগাছর বলতে থাকবে।
এই সমস্ত কথাগুলো শুনলে, আর তুমি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রীও হও তখনও তাদের একটা ডাউট থাকে। আর একটা কথা বলবো, সেই কথাটা হচ্ছে কি জানো, তুমি তো আমেরিকার প্রেসিডেন্ট হইতে পারো নাই, তুমি তো মাত্র বাংলাদেশের প্রধানমন্ত্রী। এরকম কথা না শুনতে হয় সেই ব্যবস্থা করবা। এমন এমন বন্ধু আছে যেগুলারে একেবারে ইগনোর লিস্টের প্রথম তালিকায় রেখে দিবা। আর সেই বন্ধুগুলো হচ্ছে যে কিছু করলেই তারা আইসা বলবো, বন্ধু আমার চাকরি হয়েছে, আমার অমুক হয়েছে, আমার সরকারি চাকরি হয়েছে, আমি বিসিএস ক্যাডার হয়েছি। তুমি কিন্তু জানো তোমার শোনার আগ্রহ নাই, তুমি শুনতে চাচ্ছ না, কিন্তু সে আইসা জোর করে তোমারে হিংসা লাগানোর জন্য কিন্তু সেই কথাগুলা বইলা যাবে। আরেকটা কথা বলে রাখি, এই পৃথিবীতে তারাই তত বেশি সাকসেস, সেই লোকটা যত বেশি নির্লজ্জ, যে লোকটা এই সমস্ত সামাজিক খোঁচাখুচি থেকে নিজেকে বাঁচায় রাখতে পারে, সেই লোকটাই কিন্তু সবচেয়ে বেশি সাকসেস। সাকসেস কি জানো? তুমি ভালো থাকা। তুমি বুকে হাত দাও, বুকের মধ্যে হাত দেওয়া যদি মনে করো তুমি যেই জায়গায় আছো তুমি ভালো আছো, তাইলে তুমি ভালো আছো, তুমি শান্তিতে আছো, তুমি সুখে আছো। আর এইটাই চাও। আর এই সামাজিক খোঁচাখুচিকে আজকে থেকে বয়কট করে দাও। ধন্যবাদ সবাইকে। আর এরকম ভিডিও এবং কথাবার্তা শুনতে চাইলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।